আমাদের বিশেষ দিনটা একটু অন্যরকমভাবে সেলিব্রেশনের জন্য শিয়ালদা থেকে মা তারা এক্সপ্রেসে করে চললাম bolpur shantiniketan স্টেশন। আর এই বীরভূম জেলাতেই তো আছে আধুনিক সুযোগ সুবিধা বিশিষ্ট সম্পূর্ণ অন্যরকম একটা ছুটি কাটানোর জায়গার সন্ধান। হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে সুন্দর একটা সকালে শুভেচ্ছা জানাই। আমাদের এখন গন্তব্য হচ্ছে প্রথমে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে আমরা Maa tara express ধরে যাব bolpur shantiniketan. ওখানে এমন একটা জায়গা আছে যে ভারতবর্ষের মধ্যে মাত্র কয়েকটাই আছে, আর পশ্চিমবঙ্গের মধ্যে মাত্র একটাই আছে। আমরা সেইখানেই থাকতে যাচ্ছি। ওইটা হচ্ছে ভগবতীপুর কন্টেনার ফার্মস্টে।
সেটা আবার কি রে?
কন্টেনার ফার্ম স্টেতে থাকা যায় নাকি আবার?
ওখানে থাকতে পারবো আমরা? চল দেখাই যাক। বাপরে বাপ, কোথায় নিয়ে যাচ্ছিস?
এক্সপ্লোর করি জায়গাটাকে।
হ্যাঁ।
আপনাদেরও কি মনে হচ্ছে যে কন্টেনারের মধ্যে কি থাকা যায় নাকি? আচ্ছা, তাহলে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকুন, একটুও স্কিপ করবেন না। সব প্রশ্নেরই উত্তর আপনারাও পেয়ে যাবেন। একটু আগেই বৃষ্টি হয়ে গেছে বলে বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেলাম। Maa tara express রোজই শিয়ালদার থেকে রামপুরহাট অবধি যায়। সাধারণত ন নম্বর প্ল্যাটফর্ম থেকেই Maa tara express ছাড়ে। সময় হচ্ছে সকাল সাতটা কুড়ি মিনিটে। ট্রেন এখনো দেয়নি, আমরা ওয়েট করছি। আমাদের ট্রেন চলে এলো। এই দূর থেকে ট্রেন আসাটা দেখতেই আমার ভীষণ ভালো লাগে।
One three one eight seven up Sealdah Rampurhat Maa Tara Express will leave from platform number nine. कृपया ध्यान दें, एक तीन एक आठ सात up Sealdah Rampurhat.
আমরা যাচ্ছি এসি চেয়ার কারে, মানে কোচ নাম্বার হচ্ছে সি ওয়ান। এবার ট্রেনে ওঠবার অপেক্ষা।
ট্রেনে আমরা উঠে বসে পড়েছি, এখনও ট্রেন ছাড়েনি, মনে হয় একটু লেট আছে। রিক ব্রেকফাস্ট করে নিচ্ছে,
আগে কফি খাচ্ছি, তারপর ব্রেকফাস্ট করবো,
কফি খাচ্ছে এখন।
পরে ব্রেকফাস্ট।
ছেড়েছে সাতটা কুড়ি বাজে, বাহ, ও ট্রেন ছেড়ে দিয়েছে একদম রাইট টাইমেই ছেড়েছে, সাতটা কুড়িতে ছাড়বার কথা। একটু কফি খেয়ে নিচ্ছি। আমরা যাচ্ছি one three one eight seven Maa Tara এক্সপ্রেসে, যেটা শিয়ালদা থেকে রামপুরহাট অবধি যায়। আমরা নামবো bolpur shantiniketan স্টেশনে। যাত্রা করব একশো পঁয়ষট্টি কিলোমিটার, মাঝখানে থাকবে মাত্র চারটে স্টেশন। শিয়ালদার পরে হচ্ছে নৈহাটি, তারপর ব্যান্ডেল, তারপর বর্ধমান, তারপর গুসকরা, তারপরেই bolpur shantiniketan. পুরো ভিডিওটা দেখতে থাকুন। এসি চেয়ার কার ভাড়া তিনশো দশ টাকা, নন এসি পঁচাশি টাকা। ট্রেনটা এখনো ফাঁকা ফাঁকাই আছে, হয়তো মাঝখান থেকে আরও প্যাসেঞ্জার উঠবে। গরম গরম কফিটা বেশ ভালো লাগছে। আপনারা যদি তারাপীঠ যেতে চান তাহলে এই ট্রেনেই যেতে পারেন, one three one eight seven Maa Tara express. Bolpur শান্তিনিকেতনের পরে আরও তিনটে স্টেশন আছে, হচ্ছে প্রান্তিক, তারপর সাঁইথিয়া, তারপর তারাপীঠ রোড, তারপরে রামপুরহাট। আর রামপুরহাট থেকেই তো তারাপীঠে যেতে হয়। দু হাজার নয় সালে সিক্স সেপ্টেম্বর থেকে Maa tara express চালু হয়েছে। ট্রেন এখন বেশ ভালো স্পিডে যাচ্ছে। আর ট্রেন থেকে বাইরেটা দেখতে তো আমার দারুণ লাগে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে। দেখুন কি অপূর্ব লাগছে। এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না, আকাশটা যদিও একটু মেঘ করে রয়েছে, কখন বৃষ্টি ঝুপ করে চলে আসবে কিচ্ছু বোঝা যাচ্ছে না। আমরা চলে এলাম দমদম জংশন, এখানে ট্রেন দাঁড়াবে না। দমদম জংশন পেরিয়ে যাচ্ছি। এই ট্রেনে একটা এসি চেয়ার কার ছাড়া রয়েছে একটা লেডিস কামরা, পাঁচটা জেনারেল কামরা আর পাঁচটা non A C reserve chair car. এই ট্রেনে প্যান্ট্রি নেই, কিন্তু ই ক্যাটারিংয়ের সুবিধা রয়েছে। আমাদের ট্রেন বেশ দুর্দান্ত গতিতে এগিয়ে চলেছে। আর আপনাদের একটা কথা জানানো হয়নি, আজকে আমাদের কিন্তু একটা বিশেষ দিন, আজকে আমাদের অ্যানিভার্সারি। তেইশ বছর আগে আমরা একসঙ্গে পথ চলার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছিলাম।
শিয়ালদার পরেই প্রথম স্টেশন হচ্ছে নৈহাটি। শিয়ালদার থেকে নৈহাটি অবধি ম্যাক্সিমাম পারমিসেবল স্পিড হচ্ছে fifty two kilometre per hour. আর ট্রেন কততে চলছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন, ফিফটি টুতেই চলছে, ওই ফর্টি নাইন, ফিফটি, এখন ফিফটি সেভেন, ফিফটি এইট এইরকম, ফিফটি নাইন হলো, সিক্সটি, এখন এরকম স্পিডে চলছে।
এখন বাড়ছে, স্পিড বাড়ছে।
এখন আর একটু বেশি স্পিড নিয়েছে, সিক্সটি থ্রি, সিক্সটি ফোর। নৈহাটি স্টেশনে ট্রেন ঢুকছে এখন।
এখন নতুন ব্রিজটা দিয়ে যাবে।
প্রথম নতুন ব্রিজটা দিয়ে যাবে না,
হ্যাঁ,
জুবিলি ব্রিজ দিয়ে ট্রেনটা এখন আর যায় না। নতুন যে ব্রিজটা হয়েছে সেই ব্রিজের ওপর দিয়ে ট্রেনটা যাবে। এই যে নৈহাটি জাংশন,
ওই ব্রিজটাকে এখন রেলওয়ে আনসেফ ডিক্লেয়ার করেছে।
ট্রেন একদম রাইট টাইমে চলছে। এখন আটটা পাঁচ, ওই এক মিনিট লেট আছে, আটটা চারে নৈহাটিতে আসবার কথা।
না, আটটা পাঁচ অ্যাকচুয়াল অ্যারাইভাল টাইম আটটা পাঁচ, আটটা পাঁচে ধরেছে।
নৈহাটি থেকে বেশ অনেকজন উঠলেন প্যাসেঞ্জার, তারাপীঠে যাচ্ছেন মনে হয় সবাই। গরম সিঙ্গারা। আমরা একটু হালকা করে ব্রেকফাস্ট এনেছি, স্যান্ডউইচ, আর এইটা হচ্ছে চিকেন চিজ বল। ট্রেন এখন বেশ ভর্তি হয়ে গেছে, চেকার বাবু উঠেছেন। গাছপালাগুলোতেও পুরো সবুজ একদম, বৃষ্টিতে ভিজে এসব নতুন রূপ পেয়েছে। ট্রেন এখন চলেছে হুগলি নদীর ওপর ঈশ্বরগুপ্ত ব্রিজের ওপর দিয়ে। টাইম এখন আটটা উনতিরিশ। ব্যান্ডেল স্টেশনে ট্রেন দাঁড়িয়ে আছে। সময় আটটা তেতাল্লিশ, ট্রেন ব্যান্ডেল ছেড়ে যাচ্ছে।
মায়ের শীত করছে বলে মা চাদর গায়ে দিয়ে নিয়েছে। আমাদের সিট নাম্বার ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট। আর যেহেতু চেয়ার কার, বেশ মাঝে মাঝেই ক্লিন করে দিচ্ছে। বাথরুম কিন্তু দুদিকে নেই, মানে ট্রেনটা যেদিকে যাচ্ছে সামনের দিকে দুটো বাথরুম আছে, পেছন দিকে বাথরুম নেই। বাথরুমে ভালোই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। ওয়েস্টার্ন আছে একটা, ইন্ডিয়ান আছে একটা, জলও আছে, কিছু অসুবিধে নেই, লিকুইড সোপ রয়েছে। নিচে দিয়ে আরেকটা ট্রেন লাইন আছে। শক্তিগড় ক্রস করছে। শক্তিগড়ের ল্যাংচা খুব বিখ্যাত। বর্ধমানে ঢুকছে ট্রেন। বর্ধমানে ঢুকলো নটা একতিরিশ। এই যে টাইম দেখাচ্ছে নটা একতিরিশ। আ মনে হচ্ছে নেমে একটু সীতাভোগ মিহিদানা কিনে নি। পুরি সবজি উঠলো, ব্রেড বাটার, সেদ্ধ ডিম এসব উঠলো এখন। বর্ধমান ছেড়ে চললাম। কি সুন্দর লাগছে। ট্রেন এখন ছ মিনিট লেট চলছে। গুসকরা স্টেশনে ঢুকলো দশটা তেইশ এখন। গুসকরা ছেড়ে যাচ্ছে ট্রেন।
ট্রেন কুড়ি মিনিট লেট আছে। চলে যাচ্ছে ট্রেন এখন রামপুরহাটের দিকে। এখন টাইম হচ্ছে দশটা একান্ন। ওই যে দূরে দেখা যাচ্ছে। আমরা এখন bolpur shantiniketan স্টেশনে নামলাম। ওই যে ট্রেন চলে যাচ্ছে দূরে। কবিগুরুর জায়গায় চলে এলাম আমরা। তবে আমরা তো আমাদের গন্তব্য ওইটা না, shantiniketan না, আমরা যাচ্ছি ভগবতীপুর কন্টেনার ফার্মস্টে। আমরা এবার স্টেশনের বাইরে বেরোবো, বেরিয়ে দেখি কি পাওয়া যায়। আপনাদের সঙ্গে সবই শেয়ার করব, কত ভাড়া পড়বে সব কিছুই বলতে থাকবো, কতক্ষণ টাইম লাগবে সেটাও বলবো। দেখতে থাকুন ভিডিওটা। ট্রেন দাঁড়িয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে, আমরা এবার বাইরে যাব। bolpur shantiniketan স্টেশন থেকে বেরোনোর সময় চোখে পড়ে সামনেই রয়েছে গীতাঞ্জলি সংগ্রহালয়। এটা একটা রেল মিউজিয়াম। বাইরে অটো টোটো সব রয়েছে প্রচুর। আমরা যেখানটায় যাচ্ছি জায়গাটা এতটাই অফবিট যে প্রথম দিকে কেউই ঠিক বুঝতে পারছিল না। তারপর গুগল দাদুর সাহায্যে একজনকে বোঝানো হলো। আমরা চারশো টাকার বিনিময়ে এই অটোয় করে ভগবতীপুর কন্টেনার ফার্মস্টের দিকে রওনা হলাম। বিশ্বভারতী পেরিয়ে যাচ্ছি আমরা, দ্বিজবিরাম, বিশ্বভারতীর দ্বিজবিরাম পেরিয়ে এলাম।
পেছন দিকে সব কোয়ার অন্য বাচ্চা এটা পাঠাবো
এই যে shantiniketan আশ্রম, আশ্রম প্রাঙ্গণ, এইটা পাঠভবন। এখানে
বাচ্চাদের গাছের দিকটা পড়াশোনা করে।
এটা সহজ পাঠের গাছটা, সহজ পাঠের প্রচ্ছদের ছবি যেটা। রাস্তা দিয়ে যেতে যেতে এত সুন্দর কোপাই স্টেশনটা দেখতে পাচ্ছি, ওই জন্য একটু দাঁড়িয়ে এখানটায় ভিডিও তুলে নিচ্ছি। কি সুন্দর লাল রঙের স্টেশনটা দেখে আমার খুব ভালো লাগলো। এই এই এখানে গাছের এইগুলো দেখুন, আর মাঝখানে কোপাই লেখা ছোট্ট স্টেশন, বেশি বড় না, খুব ভালো লাগছে দেখতে। দেখুন কি সুন্দর স্টেশনটা, মনে হচ্ছে যেন লাল টুকটুকে কোনো বউ একটা।
Bolpur station থেকে যেতে যেতে রাস্তাটা এত সুন্দর লাগছে, কি বলবো। দেখুন রাস্তাটা, দেখুন
শ্যামবাটি,
অপূর্ব লাগছে রাস্তাটা।
ওই শ্যামবাটি মোড়।
মানে কি, মানে বাংলার কবিরা শুধু শুধু এই বর্ষা প্রকৃতির প্রেমে মুগ্ধ হন না। দেখুন গাছপালাগুলো সবুজ, একদম সুন্দর লাগছে, একদম স্নান করেছে মনে হচ্ছে সবে। এর পরের ভিডিওতেই থাকছে পশ্চিমবঙ্গের একমাত্র কন্টেনার ফার্মস্টের বিশদ বিবরণ, যেখানে রয়েছে সবুজ প্রকৃতির মধ্যে সুইমিং পুলে অফুরন্ত আনন্দ করবার সুযোগ, এলাহি খাওয়া দাওয়ার আয়োজন ছাড়াও প্রচুর সাইট সিন। সে ভিডিও কিছুদিনের মধ্যেই আমার চ্যানেলে আসতে চলেছে। তাই বন্ধুরা আর অপেক্ষা না করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তার সাথে ভিডিওতে প্লিজ একটা লাইক করুন, কমেন্ট করুন আর পরিচিতদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করুন। Thanks for watching my video. Take care.